অবস্থায় থাকি না কেন আমরা সন্তানকে সেবা দেই, তাই না? ঠিক তেমনি করে করমতী মাই কি করতেন? করমতী মাই কোনো নিয়ম আচার নিষ্ঠা পালন করতেন না। তিনি এটা চিন্তা করতেন না যে গোপাল গোবিন্দ তিনি হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি এক ভগবান। তিনি গোপালকে ভগবানের রূপে দেখতেন না, দেখতেন নিজের সন্তান, নিজ পুত্র রূপে। নিজ পুত্র রূপে দেখে করমতী মাই কোনো নিয়ম আচার পালন না করে যখন যে অবস্থায় থাকতো গোপালকে সেবা দিত। বাসি কাপড়ে বাসি মুখে গোপালের জন্য রন্ধন করত, সেইভাবেই গোপালকে সেবা দিত। যেমন করে সম্ভব, যেমনি করে পারত আমার মা সেই করমতী মাই আমার গোপালকে সেবা দিত। এমন করে চলতে চলতে হঠাৎ করে একদিন সেই করমতী মায়ের ঘরে এক বৈষ্ণবের আগমন হল। ওই বৈষ্ণব করমতী মায়ের গোপাল সেবা দেখে করমতী মাইকে বলছে, ওগো মা, তোমার যে গোপাল সেবা হয় না, তোমার যে গোপাল সেবা হয় না গো, তোমার গোপাল তো তোমার হাতে সেবা নেয় না। করমতী মাই বলছে, কেন কেন তুমি এই কথা বললে? আমার গোপাল কেন আমার হাতে সেবা নেবে না? বৈষ্ণব বলছে, ওগো মা, তুমি তো কোনো আচার নিয়ম পালন করো না। তুমি যখন যে অবস্থায় থাকো তোমার গোপালকে তেমনি করে তুমি সেবা দাও, কিন্তু গোপাল যে এমন ভাবে সেবা নেয় না, তোমার গোপাল তো তোমার হাতে সেবা কোনোদিনই গ্রহণ করে না। যেই না বৈষ্ণব বলেছে তোমার গোপাল তোমার হাতের সেবা গ্রহণ করে, করমতী মায়ের নয়ন জলে ভেসে যাচ্ছে আর বলছে, সত্যি কি তাই? আমি যে ভালোবেসে আদর স্নেহ দিয়ে আমার পুত্রকে আমি সেবা দিই, আরে বৈষ্ণব কিনা বলছে আমার ছেলে আমার হাতের সেবা গ্রহণ করে না। বৈষ্ণব বলছে, ওগো মা, গোপাল সেবা দিতে গেলে যে নিয়ম আচার করতে হয়, না হলে তো গোপাল সেবা নেয় না। তাই ওগো মা, তুমি তো কোনো নিয়ম আচার পালন করো না। করমতী মাই মনে মনে চিন্তা করছে, সত্যি যদি আমার গোপাল আমার হাতে সেবা না নিয়ে থাকে, হয়তো সত্যি আমার সেবা আমার গোপাল গ্রহণ করে না, হয়তো আমার তাকে সেবা দিতে কোনো ভুল হয়। তার চেয়ে বরং আমি তাহলে এই বৈষ্ণবের কথা অনুযায়ী আমি আমার গোপালকে বৈষ্ণবের হাতে তুলে দিই।
করবতী মাই নয়ন জলে ভেসে গিয়ে গোপালকে সেই বৈষ্ণবের হাতে তুলে দিলেন। আর সেই বৈষ্ণব করবতী মাইকে, সেই বৈষ্ণব আবার গোপালকে কি করলেন, আশ্রমে নিয়ে এসে এবারে নিয়ম নিষ্ঠা করে যখন সেবা দেয় গো মা, হরিবল হরি। নিয়ম নিষ্ঠা করতে করতে, নিয়ম নিষ্ঠা পালন করতে করতে কখন যে গোপালের সেবার সময় অতিক্রম হয়ে যায়, বৈষ্ণবে আর সেদিকে খেয়াল করে না। নিয়ম নিষ্ঠা পালন করতে করতে সকালের সেবা দুপুরে, দুপুরেরটা রাত্রে, কখন সেবা দেয় কোনো ঠিক নেই। যখন ওই বৈষ্ণব অমনি করে সেবা দিচ্ছে, গোপাল করবতী মাইকে ডাকছে, ও গো মা, মা গো তুমি আমায় কোথায় রেখে গেলে? এই বৈষ্ণব নিয়ম নিষ্ঠা পালন করতে করতে আমার সময়ের সেবা যে সময়ে দিতে পারে না। ওগো মা, তুমি আমায় যেমনি করে সেবা দিতে, আমি তো তোমায় মা রূপে তেমনি ভাবে সেবা গ্রহণ করতাম। তুমি আমায় ছেলের স্নেহ ভালোবাসা দিতে, আমিও তো তোমাকে মায়ের চোখে দেখতাম। তাহলে ওগো মা, কেন তুমি আমাকে বৈষ্ণবের কাছে রেখে গেলে? গোপাল আমার নয়ন জলে এদিকে ভেসে যাচ্ছে, এদিকে করবতী মাই ঘর হতে নয়ন জলে ভাসছে, আর মনে মনে বলছে আমার গোপাল হয়তো আমায় ডাকছে, না জানি আমার গোপাল কেমন আছে, গোপাল হয়তো আমায় ডাকছে, আমি কতদিন হতে আমার গোপালকে দেখি না, আমি যাই গিয়ে একবার বরং গোপালকে দেখে আসি। করবতী মাই চিন্তা করলে, গোপালকে অনেকদিন থেকে দেখি না, বরং একবার গোপালকে গিয়ে দেখে আসি। কিন্তু গোপালকে দর্শন করতে গেলে তো আর খালি হাতে যাওয়া যায় না, কিছু নিয়ে যেতে হবে। করবতী মাই সে ঘর হতে অনেক দিনের পুরনো কিছু তিল পেয়েছে, সেই তিলের নাড়ু করে এবার ওই বৈষ্ণবের আশ্রমে যাচ্ছে গোপাল দর্শনের লাগে। আশ্রমে প্রবেশ করে যেই না করবতী মাই গোপালের রূপে নয়ন দিয়েছে, নয়ন দেওয়া মাত্র দু নয়নের জলে ভেসে যায়, বলছে ওরে গোপাল,
গোপাল রে আমার, ওরে প্রাণের গোপাল, ও ওরে আমার প্রাণের গোপাল রে।
ওরে বাবা গোপাল, তোর চাঁদ মুখখানা এমনি করে শুকিয়ে গেছে। ওরে গোপাল রে, তোর মুখখানা এমন শুকিয়ে গেছে কেন? তুই কি কিছু খাসনি বাবা? তুই কি কিছু সেবা করিসনি? ওরে গোপাল, দেখ আমি তোর জন্য কি এনেছি, আমি তোর জন্য নাড়ু এনেছি, আমি তোর জন্য নাড়ু এনেছি। তোর এই চাঁদ মুখখানা যে আমি আর এমন করে দেখতে পাচ্ছি না। করমতী মা কি করলেন, ওই নাড়ুখানা একবার গোপালকে খাইয়ে দেয়, আবার সেখান থেকে নিজে নিয়ে নিজেও মুখে দেয়। এমন রূপ দর্শন করে বৈষ্ণব বলছে, ওগো মা, এ জগতে কত না ভক্ত দেখেছি, কত না কৃষ্ণ ভক্ত দেখেছি গো মা, কিন্তু তোমার মতো ভক্ত তো আমি আর কোনোদিনও দেখিনি। করমতী মা গোপাল ওই বৈষ্ণবকে বলছে, ওগো বৈষ্ণব, আমি নিয়ম আচার পালন করি না ঠিকই, কিন্তু আমি যে স্নেহ ভালোবাসা দিয়ে আমার গোপালকে সেবা দিই, সেই স্নেহ ভালোবাসা দিয়ে এ জগতে তার কাছে যে নিয়ম আচারেরও কোনো ধার ধারে না গো। কি মা, তাই হয় না? নিয়ম আচার করতে করতে দেখা যায় সময় সেবা সময় দিতে পারে না। কিন্তু এদিকে মহাজন বলছে, ওগো তোমরা নিয়ম আচারের থেকে বরং আমার ভগবানের প্রতি বিশ্বাস, ভালোবাসা, প্রেম, স্নেহটা রেখো। ভালোবেসে স্নেহ করে যদি কেউ একবার আমার গোপালকে, আমার গোবিন্দকে ডাকার মতো ডাকতে পারে, তাকে যদি কেউ অন্তর থেকে সেবা দেয়, তাহলে সেই সেবাই ভগবান কিন্তু গ্রহণ করে। ভগবান কিন্তু বলল না যে তুমি নিয়মাচার করে নিষ্ঠা পালন করে অনেক কিছু ভোগ দিয়ে আমায় সেবা দাও। ভগবান কি বললেন যে তোমরা সকলে শুধুমাত্র একটু ভক্তি শ্রদ্ধা নিয়ে ভালোবেসে তোমাদের যাই যেটুক তোমরা আমাকে সেইভাবে সেবা দেবে, আমি তোমাদের সেবা সেইভাবে গ্রহণ করব। তাই আজ নন্দালয়ে নন্দরানী কি করলেন, দধি মন্থন করছে আমার গোপালকে সেবা দেবে বলে। আর এদিকে রতন মন্দিরে আমার রায়ধনী ঘুমিয়ে আছে। এবার বিশাখা ও মুখরা তারা কি করলেন, আমার রায়ধনীকে জাগাতে গেলেন। প্রতিদিন প্রভাতকালে বিশাখা ও মুখরা বুড়ি কি করে, আমার রায়ধনীকে জাগাতে যায়। এবার বিশাখা ও মুখরা যেই না রায়ধনীকে জাগাতে গিয়েছে, জাগাতে গিয়ে দর্শন করছে রায়ের।